হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল। আজকে কিন্তু একটা নেটের ভিতর ক্লাসিক নেট কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে একটা নিউ কালেকশন একবারে চলে আসলো। তো চলে যাবো সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য সুন্দর সুন্দর নেট গজ কাপড়। এই কাপড়গুলো 400 350 টাকা গজ আমরা সেল করেছি। আজকে থাকবে একদম অফার দাম, যা আপনারা দেখলে বুঝতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হলো, হ্যাঁ এগুলো একদম অফারে দেবো।
মানে অফারে দিয়ে দিবেন না?
একটু কাছ থেকে দেখান, একদম কারচুপি কাজ করা, ঠিক আছে? পুরোটা জুড়ে কারচুপি কাজ করা।
সমস্যা নাই, জুম করে দেখা দিচ্ছি।
এবং আপনারা এগুলো আজকে নিলে একদম অফার দামে পাবেন। এগুলো আমরা বিক্রি করেছি 350 400, আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 200 টাকা গজ, ঠিক আছে? অর্ধেক দামে আজকে পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা উপভোগ করুন। দেখেন কত ইউনিক কালেকশন, মাত্র 200 টাকা। কারচুপি কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজে। এই সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, ঠিক আছে? আমাদের কাছে এই কালেকশনের দুইটা ডিজাইন, প্রথমে আমরা শঙ্কর ডিজাইনটা দেখাই দিচ্ছি, এরপরে দেখা দিব ওরব ডিজাইন, ঠিক আছে? দেখেন এই যে লাস্ট, এটা হলো শঙ্করের লাস্ট কালার, সাদা কালার। এর ভিতরে আমাদের কাছে আরেকটা কালেকশন চলে আসছে 350 400 টাকা গজের সিকোয়েন্স গজ কাপড়, সিকোয়েন্স গজ কাপড়। এটা আপনার একদম ভাইরাল একটা কালেকশন। এটা করলে 350 400 টাকা গজে সেল হয়। আজকের ভিডিওতে এটাও থাকবে কত? মাত্র 200 টাকা গজ, ঠিক আছে? তারপরে প্রজাপতি, এটা সবাই 300 টাকা করে বিক্রি করতেছে, এমন কোনো পেজ নাই যে 300 টাকা গজ বিক্রি করতেছে না। এটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা গজ। তো আজকের ভিডিওতে যাই নেবেন অফার দামে পাবেন। দ্রুত অর্ডার করে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নেন, দেরি করলে আপনাদেরই লস। এই যে আরেকটা ডিজাইন দেখে যান, এটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা পার গজ। এই যে দেখেন, এটা ডিজাইনটা করলে এরকম, এখানে রাখাতে মনে হয় চার কোনা ডিজাইন, নো, এটা করলে একদম নাম্বার নাম্বার স্টেপ ডিজাইন। এই নাম্বার স্টেপে আপনি জামা বানাইতে পারবেন, রান্না করতে পারবেন এবং আপনি শাড়ি গাউন সব বানাইতে পারবেন। দাম মাত্র 200 টাকা গজ। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করে সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না, ঠিক আছে? কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তো লাস্ট কালেকশন দেখাই দিব। দেখেন এই যে লাস্ট সবুজ কালেকশন, ঠিক আছে? আবারও বলতেছি, এগুলো নাম্বার নাম্বার ডিজাইন, কোনো চার কোনা ডিজাইন না, ঠিক আছে? স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন এই বলে আমার ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।